সাকিব আল হাসান বড় ভাই, সাকিব আল হাসান বড় ভাইয়ের লগে আমি দেখা করবাম। এতে যদি আমার জমি বেচারা লাগে জমি বেচারাম, গরু বেচন লাগলে গরু বেচারাম, তারপরেও আমি সাকিব আল হাসান ভাইয়ের লগে দেখা করবাম। সাকিব আল হাসান ভাইয়ের লগে আমি দেখা করাম, আমার বুকটা মিলাইয়াম সাকিব আল হাসান ভাইয়ের লগে। সাকিব আল হাসান ভাইয়ের লগে দেখা না করা তো আমার মনও শান্তি নাই, অশান্তি। এই অশান্তিটা করতে শুরু হয়েছে সাকিব আল হাসান বাইরে লইয়া আমি কিছু কথাবার্তা কইছিলাম, মানে সমালোচনা করছিলাম। বাংলাদেশ পরিবর্তনের পর থেকে কথা কোয়ার একটা স্বাধীনতা পাওয়া গেছে, মানুষ যারে ইচ্ছা তারে লইয়া কথা কইবার হইব, যদি সত্য হয়ে থাকে। সত্যের উপরেই তো আমি কথা কইছিলাম। সাকিব ভাইয়ের কিছু ভক্তবিন্দু শুভাকাঙ্ক্ষী আমার ওই ভিডিও করার কারণে ওই ভিডিওর কমেন্ট বক্সে যেভাবে আয়েরা তারা বিভিন্ন জন বিভিন্ন মতামত দিছে, এই সাকিব আল হাসান বাইরে কি আমি কি কম ভালোবাসি? সাকিব আল হাসানের ভক্ত তো আমিও, কিন্তু সাকিব আল হাসান ভাই ভালো কিছু করলে তারে আমরা শুভেচ্ছা জানাই না, অভিনন্দন জানাই না? এই যে কালকে যে পাকিস্তানের লোকে ম্যাচটা জিতলো, আমরা সাকিব আল হাসানের অভিনন্দন জানাইছি না? জানাইছি। একজন মানুষ বালা করলে তার ভালো কিছু ভালো সমালোচনা হইব, খারাপ করলে খারাপ সমালোচনা হইব, এটাই স্বাভাবিক। এইটার লেগে তো দেশ পরিবর্তন হইছে। এই কথাটা যদি আমি না কইর পাই তাহলে এই দেশ পরিবর্তন হয়ে লাভ হইলো কি? আমি সাকিব আল হাসান ভাইয়ের লইয়া কথাটা যে কইছি, এই কথার মধ্যে আমি কি সাকিব ভাইয়ের মুহামুহি করছিলাম? মুহামুহি করছি? সাকিবের যে কর্মগুলো এটা তুলে ধরছি, হি কি এটি করছে না? অবাস্তব। এই হাসা কথাগুলা কোয়ার কারণে আপনারা যারা আমারে এইভাবে কমেন্ট বক্স আয়ের আরা যারা পারছুন তারার প্রতি আমার সমবেদনা। এই ধরনের কথাবার্তা কেউ কই না যে কমেন্ট বক্স আয়ের এই ধরনের মুহামুহি করুন না যে সাকিব আল হাসান ভাইয়ের যদি আমি পাই, আমি তারে যেই ভাই হোক তার বগল যাইয়াম, যাইয়া তারে পান যাই ধরবাম। সাকিবের আমিও ভক্ত, আপনি আল্লাহ না। সাকিবের লইয়া কথা কোয়ার অধিকার আমরার আছে। সাকিব আমরার পণ্য, আমরার প্রোডাক্ট, আমরার আইডল, আমরার সুপারস্টার। সাকিবের সুনাম আমরাই করবাম, সাকিবের দুর্নাম আমরাই করবাম। আমরা এই দেশের নাগরিক। সাকিব আল হাসান ভাই কোনো ভুল করলে ওই ভুলের বিরুদ্ধে আমি যাই, যদি ভুল করে থাকে। আর যদি বালা কিছু করে তাই বালার পক্ষে আমি যাই। বেহার আগে কমেন্ট বক্সে হেরা কথাবার্তা কই না যে না কোয়াটাই বালা।